যে মানে প্রয়োজন, সেই প্রয়োজনটা আমরা ব্যাখ্যা করেছি এবং তারা এটাতে ইতিবাচকভাবে সাড়াও দিয়েছেন। এটার উপরে তারা কাজ করছেন। আমরা অবশ্যই তাদের যে প্রস্তাব যদি তারা দেয়, সেই বিষয়টা আমরা ভবিষ্যতে যদি আমরা কখনো সরকার পরিচালনার দায়িত্বে আসি, তখন সেটা আমরা অত্যন্ত ইতিবাচকভাবেই দেখব বলে আমরা বলেছি।
মাননীয় মহাসচিব, আমরা দেখছি যে গত তিনটা বিতর্কিত নির্বাচন,
রোহিঙ্গা আমি রোহিঙ্গা ইস্যুতে রোহিঙ্গা ইস্যুতে চীন কি বলেছে আপনাদেরকে? আপনারা তো এটা।
ওরা যেটা বলেছে যে সে তারা অত্যন্ত আগ্রহের সঙ্গে এবং ঐকান্তিকতার সঙ্গে তারা এই বিষয়টির উপর কাজ করছেন এবং মিয়ানমার গভর্নমেন্টকে তারা রাজি করার চেষ্টা করছেন যে খুব দ্রুত এই বিষয়টা করা যায়, রিপাট্রিয়েশন।
খালিদ,
মাননীয় মহাসচিব
No other question than China. Please সহযোগিতা করবেন।
মাননীয় মহাসচিব আমরা দেখলাম যে গত তিনটা যে বিতর্কিত নির্বাচন হলো, সেই নির্বাচনে চীনের সমর্থন ছিল।
বিআরআই প্রজেক্টের কথা আপনি বলছিলেন,
গত পাঁচ তারিখের পরে আপনারা তিনবার চীন সফর করছেন। আমার আপনাদের কাছে প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরাতে চীনের মনোভাবটা কি দেখছেন আপনারা?
অত্যন্ত পজিটিভ দেখেছি।
বিআরআই বিআরআই প্রজেক্টের বিষয়ে
নির্বাচিত সরকার কাজ করছে বলেছে পজিটিভ।
বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের কথা বলছিলেন যে আপনি বিএনপি ইতিবাচক হিসেবে দেখছে। বিএনপি ক্ষমতায় গেলে কি চাইনিজ এই প্রজেক্টের সাথে বাংলাদেশ একীভূত হবে কিনা?
অনেকগুলো কাজই আছে আপনার আছে যেগুলো ইতিমধ্যে হয়েছে। আর যদি কারো কোনো কাজ থাকে, আমরা সরকার এবং বাংলাদেশ মনে করে যে সেই কাজগুলো বাংলাদেশের জন্য ইতিবাচক হবে, তাহলে নিঃসন্দেহে সেটা বিবেচনা করা হবে।
মাননীয় মহাসচিব, আপনি বলছেন যে চীন, যাদের সঙ্গে কথা হয়েছে চীনের ওখানে তারা একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশে যে ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলা হচ্ছে, নানা ইস্যু সামনে এনে সেই নির্বাচনটাকেই একটা অনিশ্চয়তার মুখে ঠেলে দেওয়া হচ্ছে বলে আপনাদের নেতৃবৃন্দই নানাভাবে মানে আশঙ্কা ব্যক্ত করছেন। আপনি কি সেই আশঙ্কার সাথে একমত কিনা?
এই প্রশ্নের উত্তর কালকে পাবেন। ধন্যবাদ। আজকে চীন ব্যাং ব্যাং ছাড়া আর কোনো, ঠিক আছে।
আপ- আপ- আ- আপনাদের সঙ্গে মানে বলা হয় পার্শ্ববর্তী একটা দেশের সঙ্গে আপনাদের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক বিগত দেড় দশকের অযথা টানাপোড়েনের মধ্যে দিয়ে গেছে। সেই দৃষ্টিকোণ থেকে কি আপনারা আসলে মানে চীনের সঙ্গে বন্ধুত্বটা আপনারা আরো দৃঢ় করার চেষ্টা করছেন এই ধরনের?
চীনের চীনের আগ্রহ যথেষ্ট রয়েছে যে আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রাখি।
আচ্ছা স্যার, আপনাদের একটা রিজার্ভেশন ছিল তাইওয়ান ইস্যুতে, আপনাদের যখন সংসদের সমর্থক ছিলেন,
এটা এক চীন নীতি আগেই বলে দিয়েছি।
মানে তাদের ওই রিজার্ভেশন তো এখন আর নেই।
আমাদের আমাদের এই ব্যাপারে একটা কথা বলি আমরা, আমরা কিন্তু এক চীন নীতি থেকে কখনো সরিনি।
এই রাইজিং মিডিয়া নিচে নামা।